জুলাই দু হাজার চব্বিশে মকর রাশি এবং মকর লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাবো, আপনাদের কর্মের জন্য কিন্তু এটা একটা বেশ ফেভারেবল মান্থ আমরা বলতে পারি। কর্মের জায়গাতে দেখবেন আপনাদের প্রভাব অনেকটাই বাড়বে, আপনারা আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। দেখুন, পুরো মাসটাতে না হলেও বারোই জুলাই পর্যন্ত কিন্তু আপনাদের একাদশপতি মঙ্গল তিনি মেষ রাশিতে স্বক্ষেত্রী হয়ে চতুর্থে অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের কর্মস্থানে অর্থাৎ তুলায় পূর্ণ দৃষ্টি প্রদান করছেন। কর্মের জায়গাটাতে আপনারা কিন্তু অনেকটাই স্বস্তি পাবেন। জুলাই দু হাজার চব্বিশে মকর রাশি এবং মকর লগ্ন যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এই মাসটাতে আপনাদের এফিসিয়েন্সি লেভেল অনেকটাই বাড়বে, অর্থাৎ কর্মদক্ষতা অনেকটাই বাড়বে। এই কর্মদক্ষতা এতটাই বাড়বে যে অন্যদের নজর কাড়বে। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা দেখবেন এই সময়টাতে বেশ ইনফ্লুয়েন্সিয়াল হয়ে উঠবেন আপনাদের নিজ নিজ কর্মক্ষেত্রে, সেটা চাকরি হোক, সেটা ব্যবসা হোক, সেটা সেলফ এমপ্লয়মেন্ট হোক। পুরো মাসটাতেই বুধ কর্কট রাশিতে প্রথম দিকটাতে থাকছেন, অর্থাৎ জুলাই মাসের প্রথম দিকটাতে আমরা দেখতে পাচ্ছি যে বুধ কিন্তু আপনাদের থাকছেন সপ্তমভাবে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এই মাসটাতে বেশ বুদ্ধিদীপ্ততার সাথে কিন্তু ব্যবসাটা করবেন। অর্থাৎ বলা যেতে পারে যে যারা ব্যবসা করছেন এই সময়টাতে দেখবেন পূর্বের তুলনায় অনেক বেশি মাথা লাগাবেন বা নতুন নতুন কনসেপ্ট এই সময়টাতে আপনারা তৈরি করবেন বা পরিকল্পনা তৈরি করবেন এবং সেইগুলোকে এক্সিকিউট করতে সক্ষম হবেন। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন তাদের কিন্তু এই মাসটাতে একটা জায়গায় একটুখানি হলেও ধ্যান দেওয়া উচিত, সেটা হচ্ছে যে যতটা কম জাজমেন্টাল হওয়া যায়, কারণ মকরের এটা কিন্তু একটা প্রবণতা জাজমেন্টাল হওয়া। সুতরাং বড্ড বেশি বিচার বিবেচনা যদি আপনারা না করেন তাহলে কিন্তু সেলফ এমপ্লয়মেন্টে যারা রয়েছেন তারা কিন্তু একটা উল্লেখযোগ্য ফল আশা করতে পারেন জুলাই দু হাজার চব্বিশে, যদি আপনাদের লগ্ন বা রাশি হয় মকর। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুলাই দু হাজার চব্বিশ মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার চব্বিশ মহাকাশে মকর লগ্ন বা মকর রাশির সাপেক্ষে নবগ্রহরা কোন অবস্থানে রয়েছেন না, মকরের সাপেক্ষে আপনাদের দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানে অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে, আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করছেন রাহু, চতুর্থে অবস্থান করছেন চন্দ্র এবং মঙ্গল একত্রে, পঞ্চম ঘরে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠে রয়েছেন রবি এবং শুক্র একত্রে, সপ্তমভাবে অবস্থান করছেন বুধ, আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে থাকছেন কেতু। এর মধ্যে রাহু, কেতু, শনি এবং বৃহস্পতির জুলাই মাসে কোনো সঞ্চার নেই, বাদবাকি অন্যান্য গ্রহগুলো কিন্তু তাদের গৃহ পরিবর্তন করছেন। কি ঘটতে পারে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে? যে সমস্ত মানুষরা বিগত মাসগুলোতে অনেকটাই পিছিয়ে গিয়েছিলেন, স্পেশালি আর্থিকভাবে, জুলাই মাসটাতে কিন্তু আপনারা দেখবেন আপনাদের একটা সেভিংস পার্ট এই সময়টাতে তৈরি হবে। দেখুন, পুরো মাসটাতেই আপনাদের ধনপতি ধনস্থানেই অবস্থান করছেন, অর্থাৎ শনিদেব কুম্ভে বক্রি হয়ে আপনাদের সেকেন্ড হাউসেই থাকছেন। ধন সম্পত্তির জায়গাটা একটুখানি হলেও বাড়বে। এই সময়টাতে আর্থিক জায়গাটায় কিছুটা হলেও আপনারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকারা অতীত আমলে কোনো টাকা পয়সা ইনভেস্ট করেছিলেন কিন্তু সেই ইনভেস্টের রিটার্ন পাচ্ছিলেন না, জুলাই মাসে কিন্তু দেখবেন যে পূর্বের সেই লগ্নি করা টাকার লভ্যাংশের একটা মুখ আপনারা দেখতে পাবেন। পুরো মাসটাতেই দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন এবং তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন কোথায় না বৃশ্চিক রাশিতে, যেটা আপনাদের একাদশ ঘর। অ্যাভারেজ ডেলি ইনকাম দেখবেন অনেকটাই আপনাদের বাড়বে। পুরো মাসটাতেই আপনাদের তৃতীয়ভাবে রাহু অবস্থান করছেন এবং তার কোনো সঞ্চার নেই। ব্যবসার জায়গাতে যারা রিস্কি বিজনেসের মধ্যে রয়েছেন সেখান থেকে কিছু উদ্বৃত্ত টাকা আপনারা পেতে পারেন। যদি জন্মছক দুর্বল না হয় তাহলে কিন্তু মকর রাশি বা মকর লগ্নের যে কোনো জাতক জাতিকা জুলাই মাসে কিছু ফাটকা উপার্জন কিন্তু করতে পারেন। বারোই জুলাইয়ের পর মঙ্গল বৃষতে সঞ্চার করছেন, অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু একাদশ ঘরে আপনাদের মঙ্গলের পূর্ণ দৃষ্টি পড়ছে। তাহলে পয়লা জুলাই থেকে বারোই জুলাই মঙ্গল অবস্থান করছেন মেষ রাশিতে, তিনি আপনাদের কর্মস্থানে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। এই সময়টাতে আপনারা কিছুটা হলেও প্রপার্টির দিক থেকে রিলিফ পেতে পারেন, নতুন প্রপার্টি কিনতে পারেন, নতুন সম্পত্তি কেনার মতন কিছু সুযোগ বা সুবিধা আপনারা পেতে পারেন, যেহেতু চতুর্থ গৃহে চতুর্থ পতি স্বক্ষেত্রী হয়ে থাকছেন। তারপর তিনি সঞ্চার করছেন বৃষ রাশিতে, আপনাদের একাদশ ঘরে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। এটাও কিন্তু আপনাদের মঙ্গলের স্বক্ষেত্র বৃশ্চিক রাশি, সেই ক্ষেত্রেও আপনারা কিন্তু মঙ্গলের একটা শুভ প্রভাব পাবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে পুরো মাসটাতেই মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের বেশ কিছু সুযোগ সুবিধা পাওয়ার কথা। জুলাই মাসের ফার্স্ট হাফে এই সময়টাতে আপনাদের ব্যয় কিছুটা বাড়তে পারে, কিন্তু সেকেন্ড হাফে দেখবেন গ্রহগত কারণেই আপনাদের ব্যয় নিয়ন্ত্রিত হবে। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকা শেয়ার বা স্টক মার্কেটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, জুলাই মাসের শেষের দিকে কিন্তু আপনারা একটা বিগার বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। মকর রাশি বা মকর লগ্নে যারা লাভ রিলেশানে রয়েছেন তারা এই মাসটাতে খুব ভালো রেজাল্ট পাবেন। মাসের শুরু থেকেই দেখুন দেবগুরু কিন্তু আপনাদের পঞ্চম স্থানে বসে আছেন। প্রেম জীবনে বা লাভ লাইফে কমিটমেন্টের জায়গাটা বাড়বে। লাভ লাইফে দেখবেন আপনাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। এই সময়টাতে ক্লোজ বন্ডিং আপনারা এক্সপেক্ট করতে পারেন পুরো জুলাই মাসটাতেই। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির উপস্থিতি লাভ লাইফে আপনাদের একটা জেনুইনিটি বা ট্রান্সপারেন্সির জায়গা তৈরি করবে এবং পুরো মাসটাতেই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবেই থাকছেন। জুলাই মাসের একদম প্রথম দিকটাতে পঞ্চমপতি শুক্র তিনি যেহেতু ষষ্ঠভাবে থাকছেন, এই সময়টাতে এমন কিছু ঘটনা ঘটতে পারে যে হঠাৎ করে দেখা গেল আপনাদের লাভ পার্টনারের মধ্যে একটু অহংবোধ তৈরি হলো এবং সেই তৈরি হওয়া অহংবোধ প্রেম সম্পর্কের মধ্যে একটুখানি বাদানুবাদ তৈরি করলো, কিন্তু সেটাও আবার খুব একটা বড় জায়গায় যাবে না, যেহেতু পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি উপস্থিত রয়েছেন। সাতই জুলাই আপনাদের পঞ্চম পতি শুক্র তিনি কর্কটে প্রবেশ করবেন, অর্থাৎ আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবেন। প্রেমের গুণগত মান অনেক বৃদ্ধি পাবে, প্রেম আপনাদের আনন্দের কারণ হবে। পুরো মাসটাতেই আপনাদের দ্বিতীয় পর্তি অর্থাৎ বাক্যের কারক গ্রহ শনিদেব তিনি কিন্তু বক্রী অবস্থানে কুম্ভে রয়েছেন। অধিক স্পষ্টবাদিতা যে কোনো সম্পর্কের মধ্যে একটুখানি হলেও কিন্তু তিক্ততা তৈরি করতে পারে। হতেই পারে দীর্ঘদিন ধরে যেগুলো আপনারা সহ্য করে আসছিলেন বা সহিষ্ণুতা দিয়ে যেগুলোকে দমন করছিলেন, এই সময়টাতে আপনারা আপনাদের রূঢ় বাক্যের দ্বারা সেগুলোকে প্রকাশ করে ফেললেন এবং অকারণে সম্পর্কের মধ্যে একটু তিক্ততা তৈরি করে ফেললেন। যদিও বারোই জুলাই পর্যন্ত চতুর্থপতি মঙ্গল চতুর্থই অবস্থান করছেন, সুতরাং বড় ধরনের কোনো অশান্তির জায়গা কিন্তু তৈরি হবে না। জুলাই দু হাজার চব্বিশে মায়ের শরীর স্বাস্থ্য আপনাদের একটু প্রবলেমে ফেলতে পারে। এই সময়টাতে আপনারা যেটা সবথেকে বেশি দেখতে পাবেন সেটা হচ্ছে মায়ের ব্যবহার বা আচরণের মধ্যে কিন্তু একটু পরিবর্তন দেখতে পাবেন। স্পেশালি মায়ের আচরণের মধ্যে একটা ইরিটেটিং নেচার এই সময় তৈরি হতে পারে। মকর রাশি বা মকর লগ্নে যে সকল জাতক জাতিকা রিয়েল এস্টেটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু খুব ভালো ফল আশা করতে পারেন জুলাই দু হাজার চব্বিশে। যারা বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন এই মাসটাতে কিন্তু আপনারা বাসস্থান পরিবর্তন করতে সক্ষম হবেন, সেই জাতীয় কিছু ঘটনা কিন্তু ঘটবে। অথবা যে বাড়িতে আপনারা বাস করছেন সেই বাড়ির নলচে খলচে বদলে কিছু পরিবর্তন করতে সক্ষম হবেন। একটা বড় ধরনের গৃহ সংস্কারের সম্ভাবনা তৈরি হবে জুলাই দু হাজার চব্বিশে যদি আপনাদের রাশি বা লগ্ন হয় মকর। ভাই বোনদের সাথে কিন্তু জুলাই মাসে একটুখানি হলেও মানসিকতার একটা ফারাক দেখা দিতে পারে।
ভাই বোনদের সাথে একটু নীতিগত বিরোধ তৈরি হতে পারে বা আদর্শগত বিরোধ দানা বাঁধতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও দেখা যাবে ভাই বোনেদের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গির কোনো বদল হবে না। অর্থাৎ ভাই বোনদের প্রতি আপনাদের আচরণ বা ব্যবহার বা মানসিকতা পূর্বের ন্যায় একই থাকবে। মকর রাশি বা মকর লগ্নের হেলথের জায়গাটা যদি আমরা দেখি তাহলে এই মাসটাতে খুব বড় ধরনের কোনো হেলথ প্রবলেম কিন্তু আসার কথা নয়। এই সময়টাতে আপনারা যেটাতে সাফার করতে পারেন সেটা সিজন চেঞ্জের কারণে কিছু শারীরিক সমস্যায় আপনারা পড়তে পারেন। যদি জন্মছক সাপোর্টিভ হয় তাহলে কিন্তু মেজর কোনো হেলথ ইস্যু এই মাসটাতে আসার কথা নয়। জুলাই দু হাজার চব্বিশে মকর লগ্ন বা মকর রাশির মানুষদের দেখবেন ধ্যান জ্ঞান চিন্তা হবে লাইফস্টাইল ম্যানেজমেন্ট, অর্থাৎ লাইফস্টাইল ম্যানেজমেন্টের প্রতি একটা বিশেষ আগ্রহ বা ইচ্ছা এই সময়টায় জন্মাবে এবং কায় মনোবাক্যে চাইবেন একটা রুটিন মাফিক লাইফ লিড করতে। পুরো জুলাই মাসটাতেই কিন্তু আপনাদের মধ্যে এই প্রবণতা তৈরি হবে। আর্থিক স্থিতিশীলতা বাড়ছে, চাকরিতে পদমর্যাদা বৃদ্ধি পাবে, প্রমোশন হতে পারে। এই মাসটাতে শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠলেও শত্রুরা আলটিমেটলি কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না, বরং শত্রুদেরকে আপনারা দমন করতে সক্ষম হবেন। জুলাই দু হাজার চব্বিশে রবির সঞ্চারের পর আপনাদের কাজের জায়গাটাতে দেখবেন আপনাদের কর্মদক্ষতা বা কর্মের গুণগত মান অনেকটাই উন্নত হবে এবং যোগ্যতা কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং সেটার একটা অ্যাপ্রিসিয়েশন আপনারা কাজের জায়গাতে পাবেন। এই মাসটাতে মকর লগ্ন বা মকর রাশির ক্ষেত্রে পরিশ্রম যেমন বাড়বে, পরিশ্রম অনুযায়ী সাফল্যের জায়গাটাও ঠিক ততটাই বাড়বে। এক কথায় বলা যেতে পারে যে পরিশ্রম কিন্তু জুলাই দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্নের বৃথা যাবে না। যারা পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, পার্টনারের সাথে পূর্বের তুলনায় সম্পর্ক অনেক মধুর হবে। বিজনেস লাইফে কোনো নতুন ভেঞ্চার বা নতুন প্রজেক্ট এই সময়টাতে আপনারা শুরু করতে পারেন। পুরো মাসটাতেই আপনাদের নবম স্থানে অর্থাৎ ভাগ্যের জায়গাটাতে যেহেতু কেতু অবস্থান করছে, সে হয়তো কিছু সমস্যা তৈরি করতে পারে, কিন্তু অন্য দিক থেকে এই নবম স্থানে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে। সুতরাং সেই সমস্যাগুলো কিন্তু কোনোটাই বাড়াবাড়ি আকার নেবে না, যেগুলো তৈরি হবে সেগুলো সবই ম্যানেজেবল। এই মাসটাতে উইল পাওয়ার অত্যন্ত বেড়ে যাবে এবং যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে আপনারা সক্ষম হবেন। বিগত মাসগুলোতে লম্বা একটা সময় মকর রাশি মকর লগ্ন শনি সাড়ে সাতির কারণে যে সাফারটা করছিলেন, জুলাই মাসে কিন্তু দেখবেন আপনাদের সাড়ে সাতি জনিত সেই সাফারিং অনেকটাই কমে যাবে এবং সব দিক থেকেই কিছুটা হলেও রিলিফ পাবেন। মকর রাশি বা মকর লগ্নের যে সকল জাতক জাতিকা পড়াশোনা করছেন, জুলাই দু হাজার চব্বিশে এক্সপেক্টেড রেজাল্ট আশা করতে পারেন। এই সময়টাতে বিদ্যার যে জায়গাটা মেনলি আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনাদের কোনো হিডেন ট্যালেন্ট, যে প্রতিভাগুলো এতদিন চাপা পড়েছিল সেইগুলো কিন্তু হঠাৎ করে প্রকাশ্যে আসবে এবং আপনারা সমাদৃত হবেন।
হায়ার এডুকেশনের ক্ষেত্রে বেশ ভালো রেজাল্ট আপনারা আশা করতে পারেন। যারা বিদেশে পড়তে যাওয়ার কথা চিন্তাভাবনা করছিলেন, এই মাসটাতে সেই ধরনের কিছু সুযোগ বা সম্ভাবনা তৈরি হবে, যাতে করে হায়ার এডুকেশনের উদ্দেশ্যে আপনারা বিদেশে যেতে সক্ষম হবেন। সাতই জুলাই শুক্র আপনাদের সপ্তম ঘরে আসছেন, অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করছেন। যারা লাভ লাইফে রয়েছেন, সাতই জুলাইয়ের পর দেখবেন আপনাদের হঠাৎ করে ম্যারেজ প্রপোজাল আসতে পারে বা প্রেম বিবাহে পর্যবসিত হতে পারে। জুলাই দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্ন যেই জায়গাটাতে সবথেকে বেশি আনন্দ পাবেন সেটা হচ্ছে মনের মধ্যে অনেক জমানো অনুভূতি, যেগুলো অপর ব্যক্তির সাথে শেয়ার করতে পারছিলেন না, জুলাই দু হাজার চব্বিশে কিন্তু আপনারা আপনাদের অনুভূতিগুলোকে শেয়ার করতে সক্ষম হবেন এবং মেন্টালি অনেকটাই রিলিফ ফিল করবেন। যদি মনে করেন যে জুলাই মাসটাতে যে নেগেটিভ এরিয়াগুলো রয়েছে সেইগুলোকে কাটিয়ে উঠে এই মাসটাকে আরও অনেক বেশি এনজয় করবেন বা সাফল্যের জায়গাটাকে বাড়াবেন, তাহলে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণের কোনো ছবিতে হলুদ ফুল নিবেদন করে ওম লক্ষ্মী নারায়ণ নম এগারো বার বা আঠাশ বার আপনারা যদি জপ করেন, তাহলে কিন্তু জুলাই দু হাজার চব্বিশে মকর রাশি বা মকর লগ্নের সমস্ত জাতক জাতিকারা অনেক বেশি সফল হতে পারবেন এবং এই মাসটাকে আপনারা অনেক বেশি উপভোগ করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।